নমস্কার, আমি বৃন্দাবন, আপনারা দেখছেন আমার আপনার সবার প্রিয় channel praner purulia। তো আজকে আরেকটি নতুন video নিয়ে আপনাদের সামনে হয়েছি আগত। আর এই দাদা যিনি রয়েছে ওনাকে আপনারা ছোট বড় সবাই চিনেন। তো চলুন ওনার কাছ থেকে নাম পরিচয় ওনার জেনে নিচ্ছি এবং কি বিষয় নিয়ে আজকের video হতে চলেছে তা আপনাদের সামনে তুলে যাচ্ছি। তো হ্যাঁ, তার আগে আপনারাকে জানিয়ে রাখি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটাকে আপনাদের ওই সুন্দর আঙুল দিয়ে লাইক করবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। চলুন ভিডিওটা বিশেষ লম্বা না করে আমরা এখন শুরু করছি। তো দাদা, আপনাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে নমস্কার জানাই।
নমস্কার।
তো বর্তমানে আপনি কিরকম রয়েছেন আর কি?
আর রোদ গরম মোটামুটি।
আচ্ছা, রোদ গরম।
এই তো ঘাস কাটিয়ে আলি।
আচ্ছা, ক বস্তা এই মানে ক ইয়া ঘাস কাটলেন আর কি?
ওই দু বোঝা তিন বোঝা, কোনো ঠিক নেই।
ও, শুধু ওইটার জন্যই না আরো?
ওইটার জন্যেই।
আচ্ছা, তো আমরা জানি নিব আপনার নাম পরিচয়টা।
আমার নাম হচ্ছে kashinatha_sahis, গ্রাম জোরগড়িয়া, থানা বড়, জেলা পুরুলিয়া।
হুম হুম, খুব সুন্দর ঠিকানা। আপনার এই যে বিখ্যাত কাড়া রয়েছে, তো সেটা কোথাও লড়াই বা গ্রামে লড়াই করছেন, সেই সম্বন্ধে আমরা বিস্তারিত আর কি জানতে চাই।
এখন গ্রামে লড়াই হবে নাই, আমার গ্রামে মাঠ নাই।
আচ্ছা, হুম
মাঘ মাস দিকে লড়াবো, তো এখন বাইরে নাম দিছি, কোনো জায়গায় জোড়া পাচ্ছি না।
হুম হুম, আচ্ছা, তো মোটামুটি কত জায়গায় নাম দেওয়া হয়েছে?
নাম দেওয়া হয়েছিল প্রথমে মানিকডি ভাদরি মাহাতোকে এক নম্বরে, দিল না, আমাকে দিল নাই।
হুম হুম, কেন, মানে ওটা সম্বন্ধে কিছু বলিস আর কি?
ওটা কমান্দি মানে সম্বন্ধী মানে সবাই তো কমা কমা খুঁজছে, বীরের দিকে কেউ নেই।
ও আচ্ছা আচ্ছা, আর
তারপরে দিয়েছি গিদি ঘাটিয়ে এক নম্বরে, তিন নম্বরে, ওটায় তিনটা কাড়ায় নাম দেওয়া আছে।
হুম হুম, তো ওখানে কি বলেছে, মানে জোড়া?
ওটা রেজাল্ট হবে 15 তারিখে, কার্তিকের 3 তারিখে লড়াই।
হুম হুম
আর একটা দরডিয়া দিয়েছি, ওটা আশ্বিনের 16 তারিখে লড়াই, এক নম্বর নাম দেওয়া আছে।
হুম হুম হুম
তো ওরা কালকে পরশু বলেছিল যে ফোন করে আপনাকে জানাবো, তো আজও পর্যন্ত ফোনও করেনি আর কোনো নেই।
হুম
তো ও বলছে বীর বীর কাড়াই নাম পড়েছে, তো বলল লটারি করো তাহলে, বীর বীর কাড়াই নাম পড়েছে, তারপরে কী করে দেখা যাক।
হুম হুম হুম, আচ্ছা, তো
তারপরে সেদিন পেনাদা গেছিলাম, দিয়ে পেনাদায় এক নম্বর নাম দিয়ে আসছি সুখদেব মাহাতোকে।
হুম হুম, সুখদেব মাহাতো।
video নিয়ে গেলি, ইউটিউব নিয়ে গেছিলি, সঙ্গে সঙ্গে আধারটা দিবার সঙ্গে সঙ্গে ইউটিউব করেছি।
ও হুম, আচ্ছা আচ্ছা, তো এত জায়গায় নাম দিয়েছেন মানে এই সালে কোথাও এখনো কনফার্ম হয়নি আর না?
হ্যাঁ, না না কোনো
তো আমরা জানি নিব গত সালে মানে যে সালটা পার হয়ে গেল ওই সালে কোন কোন জায়গায় আপনি লাগিয়েছেন আর কি?
লাগে গ্রামে একবার লাগিয়েছিলাম জয় আর প্রাণকৃষ্ণর সাথে লাগা হয়েছিল দ্বিতীয় চানসটাই, দিয়ে ওখান থেকে পরাজয় দিয়ে আর আমার কোথাও জোড়া হয়নি।
হুম হুম হুম
আর কতদিন রোদে গরম ও চাষের দিনে আর কোনো মাথা ঘামায়নি।
আচ্ছা আচ্ছা। তো ওখানে মানে ওই গত সালে প্রাণকৃষ্ণ সিং ও মানে ঝাড়গ্রামের আর কি, তো ওনার সঙ্গে কতক্ষণ প্রায় লাগিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, 40 মিনিট মতো।
40 মিনিট। তো তাতে ওই কারণেই কি আপনাকে জোড়া দিচ্ছে না অন্য কারণ রয়েছে?
এখন কি যে বটে কোনো বুঝতে পারছি না।
আমার কাড়া লাগা দেখিও তো মানুষ এখন দেখছে তো, যে কাড়াটা একটু তো বাইরে যখন ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন লাগিয়েছে বা 40 মিনিট কাজ করিয়েছে, সেই জন্য একটুকু দেওয়ার জন্য একটু মানে ওরা ধদামদক আছে।
হুম হুম হুম। তো সেই সম্বন্ধে আপনার কোনো টার্গেট বা কোনো কিছু বলার আছে যে এত জায়গায় জোড়া পাচ্ছে না?
বলার আর কি, এখন দেখো কারো তো ছাড়াই নিতে পারবে না, না দিলে ইচ্ছুক ইচ্ছা কর, যার ইচ্ছা থাকবে লাগাবার উপর সে জোড়া দিবে, আর না দিলে তার জন্যই।
হুম হুম হুম।
মাঘ মাসে মেলা করব আশা করছি।
কীরকম মেলা করবে মানে আপনার কাড়াটা আর কি কত প্রাইস একটা রাখার আনুমানিক টার্গেট রয়েছে যে?
গতবারে মাঘ মাসে মেলা ডাকিছিলাম, 31,000 প্রাইজ দেওয়া হয়েছিল, তো কেউ নাম দেয়নি এসে গতবার।
হুম হুম গতবার।
তখন আমি মেলা ক্যান্সেল করে যাই, প্রাণকৃষ্ণর সাথে রাগে লাগালি, আর ওর কাছ থেকে কিনে আনাচ্ছি, ওয়ারে 2 নম্বর কাটাটা পড়ে, তা ওর সাথে লেগে লাগালি।
হুম হুম। আচ্ছা আচ্ছা। তো এই আপনার কাছে যে কাড়াটা এখন বর্তমানে রয়েছে এই কাড়াটার বয়স মোটামুটি একটা কত হবে?
গত হোক সেটা আমি বলতে, আমি তো কিনে আনিছি না।
হুম। তা আপনার কাছে ক বছর হলো আর কি?
যাক পাকা পুরাই বটে।
আমার কাছে কত বছর দিয়ে হইলো না,
বছর দুই। দু বছরে দুবার লাগা হয়েছে তাই তো?
হ্যাঁ দুবার, হ্যাঁ না,
মাত্র আর জ্বর পাননি? আচ্ছা। হুম
অনেকে তো ভিডিও করে গেল, ভিডিও তোমরা ইউটিউব বলার একটু জোড়ার জন্য চেষ্টা করো।
হুম
এথা ওথা ইউটিউব করে বলছো
হ্যাঁ যাতে
হুম
যে ওনার সাথে লাগাও, ওনাকে ডাকো, যাব।
হুম।
আমি রেডি আছি সব সময়, 1 নম্বর 2 নম্বর, হ্যাঁ 1 নম্বর 2 নম্বর আমি রেডি আছি,
আচ্ছা, যে কোনো কাড়ার সঙ্গে? আচ্ছা, মানে জ নম্বরের সঙ্গে দিবে নাকি?
যেটাই দিবে। হ্যাঁ
হুম।
আমার এক নম্বর তো এক নম্বরেই তো হবে, মানে কাড়া
না লেভেল হলে
মানে লেভেলটা চাই।
লেভেল দেখে।
আমি নিজের গ্রামে বাঁচবো না, লেভেল ফেভেল বাঁচবো না, যখন অপর গাঁ যাবো তখন একটু লেভেল হলে ভালো হয়।
হুম। যখন নামটা দিয়েছেন তো ওরা তো লেভেলটা দেখবে না?
হ্যাঁ
হুম। এদিকে দেখাটা দি
আমার ছোটো কাড়া বটে।
না, ছোট হোক আর বড় হোক কামেও বড় কাজ।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখো অন্য গায়ে মাথাও দিয়ে যেমন আই হেমন্ত সেদিন ঘর ঢুকে দিলে আসে, তো সেরকমও হতে পারে।
হুম হুম।
বলা কি যাবো যে কে কী করবে বলা যাবে না ওগুলো।
হ্যাঁ
আচ্ছা, তো টার্গেট রেখেছেন আর কি এরকম?
আর টার্গেট করা হয়েছে, এখন দেখো অত কষ্ট করে রাখিয়েছি, বাইরে জোড়া দিচ্ছে না, তাহলে যা কিছু করে তো একবার মাগে যাচ্ছে হলো তো গ্রামে মেলা করবো
হুম হুম। অবশ্যই অবশ্যই।
মাঘ মাসের টার্গেটটা পুরাই আছে।
না। মাঘ মাসে টার্গেটটা পুরাই আছে।
মাঘ মাসে।
হ্যাঁ
হ্যাঁ, তো দেখো, ও তো কষ্ট মানে একটা ধরো কাড়া মানে কি, একটা ফুর্তির জিনিসও বটে আর কষ্টের জিনিসও বটে।
এই পুরুলিয়ায় হে পুরুলিয়া।
কি হলো, কি হলো?
এ ভাই কাড়া লাগাই মাতাছে আস।
বড়, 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 বড়।
এ ভাই পুরুলিয়ায়, এই পুরুলিয়া।
ও।
এ ভাই কাড়া লাগাই মাতাছে আস।
আর, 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 আর।
এ ভাই মানভূমের কাড়া লড়াই। এ ভাই মানভূমের কাড়া লড়াই।
কি হলো?
সবার কাড়েছে নজর। এই পুরুলিয়ায় হে পুরুলিয়া, কাড়া লাগাই মাতাছে আস।